So hey guys, welcome back to my channel. So আশা করি সকলেই ভালো আছেন। সো গাইজ, আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজারকারী তারা প্রত্যেকেই কিন্তু কম বেশি প্রতিনিয়ত Play Store থেকে বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন ইনস্টল করে থাকে। সো অনেক সময় কি হয়, আমাদের ফোনের ইন্টারনেট স্টোরেজটা কম হওয়ার কারণ কিন্তু অনেক অ্যাপ্লিকেশন কিন্তু আমাদের ফোন থেকে আনইনস্টল করে দিতে হয়। সো গাইজ, আবার যখন অ্যাপ্লিকেশনগুলো আমাদের প্রয়োজন হয়ে থাকে তখন কিন্তু আবার আমাদেরকে Play Store থেকে অ্যাপ্লিকেশনগুলোকে ইনস্টল করে নিতে হয়। সো এর ফলে কিন্তু আমাদের ফোনের মেগাবাইটটা খুব তাড়াতাড়ি কিন্তু শেষ হয়ে যায়, খুব তাড়াতাড়ি কিন্তু খরচ হয়ে যায়। সো গাইজ, আজকের এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার ইনস্টল করা অ্যাপসগুলোকে আপনার মেমোরি কার্ডে কীভাবে ব্যাকআপ করে রাখবেন। সো গাইজ, এই কাজটা আপনি কীভাবে করবেন জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। সো তার আগে দেখে নিন চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়েছে কিনা, যদি না থাকে তাহলে একটু কষ্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অলে সিলেক্ট করে রাখুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। So welcome back. So guys, অ্যাপ্লিকেশনগুলোকে memory কার্ডে ব্যাকআপ করে রাখার জন্য সবার প্রথমে কিন্তু আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিতে হবে। সো অ্যাপ্লিকেশনটিকে কিন্তু আপনারা Play Store অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো আপনার জাস্ট Play Store টিকে ওপেন করে নেবেন। সো ওপেন করে নেওয়ার পর এখন আপনারা জাস্ট সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাপ ব্যাকআপ অ্যান্ড রেস্টোর লিখে সার্চ করবেন। সার্চ করলে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনটিকে দ্বিতীয় নম্বরে পেয়ে যাবেন। সো গাইজ, এই লোগোর অ্যাপ্লিকেশনটিকে আপনারা ইনস্টল করে নেবেন। সো অলরেডি কিন্তু আমি অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নিয়েছি। সো অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নেওয়ার পর আপনারা জাস্ট এখান থেকে অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। সো অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিলে কিন্তু আপনাদের ফোনের সমস্ত অ্যাপ্লিকেশনগুলো এখানে শো করবে। সো গাইজ, আপনারা যে অ্যাপ্লিকেশনগুলো মেমোরি কার্ডে ব্যাকআপ করে রাখতে চান সেই অ্যাপ্লিকেশনগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন। সো গাইজ, এখান থেকে আমি কয়েকটা অ্যাপ্লিকেশন মেমোরি কার্ডে ব্যাকআপ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এখান থেকে আমি ফেসবুকটা সিলেক্ট করে নিচ্ছি অ্যান্ড হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করে নিচ্ছি অ্যান্ড এখান থেকে ইনস্টাগ্রামটাও সিলেক্ট করে নিচ্ছি। সো সিলেক্ট করে নেওয়ার পর সো গাইজ, এখন কিন্তু আপনারা দুটো জায়গায় এই অ্যাপ্লিকেশনগুলোকে ব্যাকআপ করে রাখতে পারেন। একটা সরাসরি মেমোরি কার্ডে ব্যাকআপ করে রাখতে পারেন, আর একটা কিন্তু গুগল ড্রাইভে ব্যাকআপ করে রাখতে পারেন। সো আপনাদের ইচ্ছা, আপনারা কোথায় ব্যাকআপ করে রাখবেন সেটা আপনাদের উপর নির্ভর। সো এখন আমি আপনাদেরকে মেমোরি কার্ডে ব্যাকআপ করে দেখাবো। সো মেমোরি কার্ডে ব্যাকআপ করার জন্য এখান থেকে আপনারা সরাসরি ব্যাকআপ অপশানটির উপরে ক্লিক করে দেবেন। সো ক্লিক করে দেওয়ার পর আপনারা কিছুক্ষণ ওয়েট করে নেবেন একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত। সো এখানে আমি একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত ওয়েট করে নিলাম। সো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট কিন্তু হয়ে গেছে। সো এখন আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। সো ব্যাকে চলে আসার পর এখন আমি আমার ফোনের ফাইল ম্যানেজারটিকে ওপেন করে নিচ্ছি। সো আমি ফোনের ফাইল ম্যানেজারটিকে ওপেন করে নিলাম। সো এখন আমি এখান থেকে ফোল্ডারে ক্লিক করে দিলাম। সো গাইজ, ফোল্ডারে ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু আপনারা এখানে একটা ফোল্ডার পেয়ে যাবেন অ্যাপ ব্যাকআপ অ্যান্ড রেস্টোর বলে। সো আপনারা জাস্ট এই ফোল্ডারটি ওপেন করবেন। সো ওপেন করার পর এখান থেকে আপনারা অ্যাপসি ফোল্ডারটি ওপেন করবেন, তাহলে কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন অ্যাপসগুলো ব্যাকআপ হয়ে গেছে। সো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপস তিনটি কিন্তু এখানে ব্যাকআপ হয়ে গেছে।
সো গাইজ, I hope আপনারা সম্পূর্ণ ব্যাপারটা বুঝতে পেরেছেন আপনাদের ফোনের সমস্ত অ্যাপ্লিকেশনগুলোকে মেমোরি কার্ডে কীভাবে ব্যাকআপ করবেন। সো গাইজ, এই ছিল ভিডিও। সো ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকার লেগে থাকে তাহলে অবশ্যই মনে করে প্রত্যেকে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। লাইক দিলে কিন্তু এই যে আমি আপনাদের জন্য প্রতিদিন ভিডিও করি না, এই ভিডিও করার উৎসাহটা আমার বাড়তে থাকে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সো দেখা হচ্ছে নেক্সট নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। So bye bye.